এইটা হচ্ছে আমাদের ছোট্ট গাছের মিষ্টি আম। আপনারা সবাই দেখেছেন যে গাছ থেকে মানুষ আম পেড়ে খায়, কিন্তু আজকে আমি গাছ থেকে আম কেটে খাবো। আচ্ছা, আপনারা বলেন তো এই আমটি পাকা নাকি কাঁচা? <laughs> জানি সবাই দেখে বলবেন যে এই আমটি কাঁচা, কিন্তু আসলে দেখুন এই আমটির ভিতরে কত সুন্দর লাল টকটকা।
হুম, অনেক মজা।
এই গাছের আম আমার সব থেকে প্রিয়। তো চলুন কেটে দেখি ভিতরের কি অবস্থা।
হুম।
দেখেন কি লোভনীয়, যেমন আমের কালার তেমনই স্বাদ। ওহো, কি দারুণ! এখন খাওয়ার পালা। এটা দেখে যাদের লোভ লাগতেছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে আম খাওয়ার দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।